আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি আপনাদের সাথে আছি। কাছে দূরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনকার মতো আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, আশা রাখি অনেক ভালো লাগবে। আমার ছোট বোন এসেছে আমাদের বাড়িতে, আর ছোট বোনের সাথে সারাটা দিন কিভাবে কাটালাম, কি কি করলাম সবই আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা, আশা রাখছি অনেক ভালো লাগবে। আজকে কিন্তু সকাল সকাল প্রায় উঠে পড়ছি, উঠি ওইদিকে সকালকার নাস্তা রেডি করে থুয়ে আসছি। আইসি এখানে আবার আমি থালা বাসনগুলো সুন্দর করে মাইজে নেব। আর থালা বাসনগুলো না মাজা লাগ না মাজা থাকলে তো সকালকার নাস্তাটাও করতে ভালো লাগবে না। ওই জন্য আমি সকালবেলা আজকে ম্যাগি রান্না করেছি আর ডিম সেদ্ধ করছি, ওগুলা দিয়ে এখন সকালকার নাস্তা করে নেব, ছোটো বোন, আমি, ছেলে সবাই মিলে। তো থালা বাসনগুলো একটু সুন্দর করে ক্লিন করে এখন মাইজে নেব, নিয়ে তারপরে রুমে যাই সকালকার নাস্তা করব। যেহেতু আমার ছোটো বোন আসছে আজকে আমাদের বাড়িতে, আর ছোটো বোন প্রায়ই আমাদের বাড়িতে আসে। ছোটো বোনের সাথে কিন্তু আমাদের বাসায় আসলে ছোটো বোনের সাথে কিন্তু সারা দিনটাই আমার অনেক ভালো কাটে। কথাবার্তা, গল্প, ঠাট্টা, আনন্দ সব মিলে সারা দিনটা মানে খুবই সুন্দর কাটে। এই জন্য আমার ছোটো বোনকে বলি মাঝে মাঝে আমাদের বাসায় আসতে আর আসি আমার সাথে কিছুক্ষণ সময় কাটানোর জন্য। তো এদিকে কিন্তু আমার ছোটো বোন কালকে সন্ধ্যার দিকে আসছে, আইসি আমাদের এখানে ছিল। যেহেতু আমার এই জন্য যখন খুশি তখনই আসে। তো আজকে সারাটা দিন বোনের সাথে অনেক মজা, অনেক কিছুই নিয়ে সারাদিনটা পার করলাম। তো এখানে কিন্তু আমি থালা বাসনগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় মাজা কমপ্লিট করে নিচ্ছি, নিয়ে তারপরে এখন সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে রুমে রেখে দেবো। আর থালা বাসনগুলো একটু সুন্দর করে না মাজলে ভালো লাগে না। সকালবেলা উঠে যদি থালা বাসনগুলো মাজা থাকে তাহলে মানে সব কিছুই ভালো লাগে। তো এদিকে থালা বাসনগুলো মাঝে রুমে এখন রেখে দেবো। এই তো থালা বাসনগুলো প্রায় মাঝে মাজা কমপ্লিট করে তারপরে রান্নাঘরে চলে আসলাম। এসে এখন থালা বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো এই ঝুড়িটার মধ্যে। আর থালা বাসনগুলো সুন্দর করে ঝুড়িটার মধ্যে গুছিয়ে না রাখলে, আর ঝুড়ির মধ্যে সুন্দর করে যদি গুছিয়ে রাখা যায় তো ঝুড়ির মধ্যে মানে থালা বাসনের যে পানিগুলো থাকে সেগুলো সুন্দরভাবে ঝুড়ির থেকে একদম মানে শুকনো হয়ে যায়, নিচে পড়ে যায়, থালা বাসনগুলা অতটা নোংরা হয় না। থালা বাসন যদি এরকম করে রেখে দিই তে থালা বাসনগুলা মানে নিজের কাছে কীরকম ব্যবহার করতে ভালো লাগে, ভালো লাগে না। এই জন্য ঝুড়ির মধ্যে আমি রেখে দিই এভাবে উপর করি, যখন ভালো লাগে তখন বের করে নিই, কোনো কাজ করা, কোনো রান্না বাড়া করতে লাগলে, তারপরে খাওয়া দাওয়ার জন্য যখন দরকার হবে তখন আমি বের করে রাখি, মানে বের করে নিয়ে তখন সেই কাজটা করি। আর আমি বেশিরভাগ থালা বাসন মাজার পরে এরকম করে উপর করে রাখার চেষ্টা করি। তো এদিকে আমি থালা বাসনগুলো সুন্দর করে উপর করে রেখে দিই। তারপরে এখানে নাস্তা করার জন্য ছেলেকে নিয়ে, ছেলেকে ওখানে কিন্তু রুমে, আর আমার ছোটো বোন নিয়ে ওইখানে বসে আছে। তো আমার ছোটো বোনকে আবার আমি ডাকলাম যে আইসো, এখানে যে নাস্তা বানানো হয়ে গেছে, এখানে খাই নাও। তো আমার ছোটো বোন আইসি মানে আমার ক্যামেরাটা ধরে আছে, আর আমি এখানে কিন্তু নাস্তাটা রেডি করে নেব। আর আমার ছোটো বোন ক্যামেরা তেমন একটা ভালো ধরতে পারছে না, অনেক কাঁপাকাঁপি করছে। তো বন্ধুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে কিন্তু আমি সকালবেলায় তিনটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর লুডুসটা সুন্দর করে রান্না করে নিয়েছি। আর লুডুসটা দেখবেন যদি মানে সকালকার নাস্তাতে লুডুসটা থাকে তো সারাদিনটা কিন্তু অনেকটাই পেটটা ভরা থাকে। সারাদিনটা বলছি মানে দুপুর তরঙ্গি। আর হালকা পাতলা নাস্তা করলে একটু বেলা হয়ে গেলে তখন অনেকটাই খিদা লেগে যায়। এজন্য আমি চেষ্টা করি সকাল থেকে সকালবেলায় একটু মানে লুডুসটাই রান্না করে খাওয়ার। এজন্য আমি প্রায় দিন লুডুস রান্না করি, একটা ডিম সেদ্ধ করি, এতেই কিন্তু আমার মা ছেলে সুন্দর মতো খাওয়া হয়ে যায়। তো এদিকে কিন্তু সুন্দর করে নাস্তাগুলো রেডি করে নিলাম, নিয়ে এখন ছেলেকে খাইতে দেবো, বোনকে খাইতে দেবো। এখানে কিন্তু আমার ছেলে জেনে তুললাম, আমার ছোটো বোনের জেনে রাখলাম। আর ওইখানে আমি তো ওদেরকে নাস্তাটা এখন সুন্দর করে রেডি করে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আম্মু সুন্দর করে খাই নেবো। খাই এখনও রান্না বাড়া করা হয়নি, রান্না বাড়াটাও কমপ্লিট করতে হবে। তো আজকে কী কী রান্না করে দেখি, আর আপনাদের মাঝে কিন্তু আজকে রান্না বাড়া কিছু শেয়ার করব না। ওইখানে কিন্তু আমি রাইস কুকারে ভাতটা দিয়ে দেবো, তারপরে ওইদিকে রান্নাটা কমপ্লিট করে নেব। যেহেতু বাসায় আমার বোন আছে এজন্য মানে সেভাবে ক্যামেরাতে সব কিছু ভিডিও করা হয়নি, ভিডিও করার চেষ্টা করছি। তো এদিকে কিন্তু আমি মানে গ্যাসে ভাতটা দিতেছি, যেহেতু আমার রাইস কুকারটা নষ্ট, তো এই জন্য আমি আজ কতদিন ধরে গ্যাসে রান্না করছি। এদিকে আমি গ্যাসে ভাতটা দিয়ে ওদিকে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ কেনা হয়েছিল, একটু পেঁয়াজ কেনা হয়েছিল, সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখা হয়নি, ওইগুলো এখন সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর দেখবেন যে এইগুলো একটু সুন্দর করে গুছিয়ে না রাখলে আর কাঁচামরিচগুলো একটু পচে যায়, এই জন্য আমি যখনই কাঁচামরিচ নিই তো তখনই আমি একটু মানে বোটাগুলো সুন্দর করে ছড়িয়ে একদম পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর যেহেতু আমার সংসারে অল্প লোক, এজন্য কাঁচামরিচ বেশি বেশি অতটা লাগে না।
আর যেটুকুই নিই সেটুকুই আমি সুন্দর করে রাখার চেষ্টা করি, নাহলে পয়সা সব নষ্ট হয়ে যায়। তো এদিকে কিন্তু আমার কাঁচামরিচগুলা সুন্দর করে এখন কুইটি মানে বোটা গলা ছুরি রেখে দেবো। আগে কিন্তু আমি গরমের সময় কাঁচামরিচ ফ্রিজে রাখতাম, এখন যেহেতু শীতকাল এজন্য কাঁচামরিচগুলো আমি বাহিরে সুন্দর করে রেখে দিই। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে কাঁচামরিচগুলো সুন্দর করে বোটা গলা ছুরি রেখে দিলাম, দিয়ে তারপরে ওইখানে ওইদিকে কিন্তু আমার পুরো রান্না বাড়া কমপ্লিট করে তারপরে থুয়ে আসছে। আর বললামই যেহেতু ছোটো বোন আছে আমাদের বাসায়, এজন্য মানে বোন থাকলে তো কীরকম একটা মনে আনন্দ লাগে, হ্যাঁ এই জন্য রান্না বাড়া তেমন একটা শেয়ার করা হলো না আপনাদের মাঝে। তো এখানে আমাদের গাছের কিন্তু বড়ই গলা কিন্তু প্রায় পাকা পাকা হয়ে গেছে, অতটা এখনও পাকেনি, মানে আধ পাকা এরকম বড়ই গলা হয়েছে। এতে আমার ছোটো বোন বললো যে আপু বড়ই গলা এখন একটু শেষ করে মানে ভর্তা করে খাবো। তো এদিকে কিন্তু আমরা বড়ই গলা সুন্দর করে গাছ থেকে পেরে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে দেখালামই তো পাটায় একটু সুন্দর করে ছেঁচে নিলাম, নিয়ে এখন এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা সব কিছু মিলে এখন সুন্দর করে ভর্তাটা করে নেব। সরিষার তেলটা যদি এখানে এর ভিতরে দেওয়া যায় ভর্তার মধ্যে, তাহলে এত সুন্দর একটা সেন্ট সেন্ট আসে। আর যেহেতু বাড়িতে ভাঙানো সরিষার তেল, এজন্য সুন্দর সেন্ট আসে আর ভালো লাগে। সরিষার তেল দিয়ে ভর্তা খেলে অনেকটাই ভালো লাগে। তো এদিকে কিন্তু আমার বোন সুন্দর করে ভর্তাটা মানে বড়ইয়ের ভর্তাটা করে নিচ্ছে। আর দেখবেন ধনিয়া পাতা দিয়ে যদি এরকমভাবে বড়ইয়ের ভর্তা করা যায়, এটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো বন্ধুরা আমরা এখন বড়ইয়ের ভর্তাটা এখন সুন্দর মতো খাই নিব, আর কিন্তু অনেক টেস্ট লেগেছে, ভালো লেগেছে খাইতে। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।